হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা সকলেই ভালো আছেন অ্যান্ড সকলে সুস্থ আছেন। ওয়েল, আমি কিছুদিন থেকে পরপর আমি আপনাদেরকে চেষ্টা করছি নেক্সট লেভেলের কন্টেন্ট দেওয়ার, মানে নেক্সট লেভেলের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আলটিমেট যেখান থেকে আপনারা একটা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন বাড়িতে বসে থেকে। আপনি হাউস ওয়াইফ হোক, আপনি স্টুডেন্ট হোক, বা আপনি কোনো কোনো সেক্টরে আপনি কাজ করেন না কেন, বা আপনি সরকারি চাকরিজীবী হন না কেন, আপনি একটা ইনকাম করতে পারবেন বাড়িতে বসে থেকে, ঠিক আছে? তো দেখুন, ইনকাম করার জন্য যে প্রসেসগুলো আমরা ইউজ করি, সেই প্রসেসগুলোকে অ্যাকচুয়ালি ক্যাপাসিটি বা তৈরি করার জন্য আমাদেরকে সেই প্রসেস আমাদের ইউজ করতে হবে। আমি কিছুদিন আগে ভিডিও পোস্ট করেছিলাম বা দেখিয়েছিলাম আপনাকে পার্ট ওয়ান পার্ট টুতে কীভাবে আমরা অ্যাডসটা থেকে আমরা ইনকাম করতে পারবো, এবং সেখানে সেখানে অ্যাডসটা ইনকাম করার জন্য আমাদের কী কী প্রয়োজন ছিল। আমাদের প্রয়োজন ছিল এক নাম্বার একটা ওয়েবসাইট অ্যান্ড adsterra account, এবং সেখানে সমস্ত কিছু আলোচনা করেছিলাম। যদি আপনি ভিডিও নতুন দেখছেন তো অবশ্যই আমি I button link দিয়ে দেবো বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ভিডিও দেখতে পারেন এবং আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন হিউজ ডলারে, ডলারে ইনকাম করতে পারেন, মানে ইন্ডিয়ান মানি না, ডলারে আপনি ইনকাম করতে পারেন। আপনি অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। এবার এখন যে ভিডিও, এখন যে টপিক, অ্যাকচুয়ালি দেখুন আমরা ব্লগিং ওয়েবসাইট তৈরি করে ফেলেছি এবং সেখানে আমরা আর্টিকেল পাবলিশ করছি, বাট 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 যে দেখুন, সাপোজ ধরুন আপনার ব্লগিং ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে Abdul Azim dot blogspot dot com, right? তো এইটা হচ্ছে কার? এটা হচ্ছে গুগলের একটা নিজস্ব ডোমেন। আমার শুধু নামটুকু, বাট এটা ব্লগস্পট ডট কম বা ডট ইন, এটা হচ্ছে একটা গুগলের নিজস্ব ওয়েবসাইট, নিজস্ব একটা ডোমেন। তা আমরা কি করব, আমরা জাস্ট আমাদের ওয়েবসাইটটাকে, আমাদের ব্লগিং ওয়েবসাইটটাকে আমরা বানাবো কি অ্যামাজিং বানাবো অ্যান্ড ডাইনামিক বানাবো। মানে কি করব আমরা, আমরা সেখানে আমাদের ব্লগিং ওয়েবসাইটে আমাদের নিজস্ব পার্সোনাল ডোমেন, মানে আব্দুল আজিম ডট কম বা ডট ইন, আমরা ডোমেন ইনপুট করব, ডোমেন আমরা হোস্ট করব। অবশ্য ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে এবং এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও পাবেন শুধু আমার চ্যানেলে, বাকি অন্য চ্যানেলে পাবেন, বাট আপনাকে এভাবে কেউ বুঝিয়ে বলবে না, শুধুমাত্র আমি ছাড়া। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। বাকি দেখা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে। ওকে গাইজ, সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে আছি এবং দেখতেই পাচ্ছেন আপনারা আমি এখন বর্তমানে কোথায় আছি। আমার যে ব্লগার ওয়েবসাইট, সে ব্লগার ওয়েবসাইট মেন প্যানেলে আছি, মানে ড্যাশবোর্ডে আছি এবং আমি সাইডে একটা নতুন ট্যাব খুলে রেখেছি, যেখানে আমার যেই আজকে অ্যাকচুয়ালি ডোমেনটা দিয়ে সেট আপ করবো সেই ডোমেনটা নিয়ে এখানে আমি আজকে ওপেন করে রেখেছি আপনাদের আপনাদের দেখাবার জন্য। তো এরকম ডোমেন পারচেজ করার জন্য আপনাকে ডোমেন একটা পারচেজ করতে হবে। ডোমেনের দাম মোটামুটি আপনার চারশো থেকে পাঁচশো টাকা পড়ে যাবে এক বছরের জন্য। এক বছর পরে আপনি সেটা রেনুয়াল করবেন, সেটার জন্য চারশো থেকে পাঁচশো টাকা আপনার খরচা হবে। তো অল্প খরচার মধ্যে আপনি এখান থেকে একটা ভালো মার্জিন একটা ইনকাম করতে পারবেন যদি ব্লগার আপনি সিস্টেমে কাজ করেন। যেভাবে আমরা অ্যাডস্টাতে দেখিয়েছি, অ্যাডস্টার থেকে আপনি কীভাবে কাজ করবেন। তো আপনাকে একটা original ডোমেন লাগবে, যে ডোমেনের থ্রুতে আপনি কাজগুলো করতে পারবেন, রাইট? তো আমার ডোমেন পারচেজ করা আছে, এখন আমি নতুনভাবে কোনো ডোমেন পারচেজ করছি না। এমনিতে গরিব মানুষ, আবার ডোমেন পারচেজ করবো পাঁচশো টাকা লেগে যাবে, কোনো প্রয়োজন মনে করছি না। আমার যেহেতু ডোমেন আছে তো ডোমেনটাকে আমি ইউজ করব। বাকি আপনারা গোড্যাডি থেকে বা হোস্টিঞ্জার থেকে বা হোস্টিং রাজা থেকে আপনারা কী করতে পারেন, আপনার ডোমেন পারচেজ করতে পারেন। হোস্টিং রাজাতে পারচেজ করবেন ডোমেন, তাহলে মোটামুটি আপনার চার থেকে মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা পড়ে যাবে ডট ইন নেওয়ার জন্য, ঠিক আছে? আপনার ডোমেনটা পারচেজ করার পরে আপনারা কী করবেন, আপনারা দেখুন প্রথমে কী করবেন, ডোমেন পারচেজ করার পরে আপনারা আপনাদের ডোমেনে মানে সেই প্যানেলে যাবেন, যেই কোম্পানি থেকে আপনি ডোমেন ডোমেন পারচেজ করবেন সেই কোম্পানির আপনি সি প্যানেলে যাবেন। এটা হচ্ছে C panel, right? Then C প্যানেলে যাওয়ার পরে আপনারা কোথায় যাবেন, আপনারা যাবেন এখানে প্রথমে ডিএনএস নেম সার্ভারে। তো ডিএনএস নেম সার্ভার এখন আমি বর্তমানে আছি। তার আগে কী করতে হবে আমাকে, তার আগে আমাকে আমার ডোমেন নেমটা এখানে কপি করতে হবে। তো দেখুন আয়ুর্মা লাইফ নামে একটা কি আছে অলরেডি, আয়ুমা নাই লাইফ নামে অলরেডি একটা এখানে আপনার ওয়েবসাইট রেডি হয়ে আছে। অ্যাকচুয়ালি হয়ে বলতে এখানে জাস্ট আমি দেখিয়েছিলাম যে কীভাবে আপনি একটি ব্লগিং ওয়েবসাইট তৈরি করতে পারেন। এটা হচ্ছে জব ওয়েবসাইট, যেখানে জব পাবলিশ করা হয়। ওকে, তো এখানে এটা আমি রেডি করে রেখেছিলাম আপনাদের দেখাবার জন্য। ভিডিওতে আমি ভিডিও দিয়েছি কীভাবে করতে হয়, আপনাদের দেখতে পারেন। ভিডিও লিঙ্ক আপনি ডিসক্রিপশন দিয়ে দেবো বা আই বাটনে দিয়ে দেবো, আপনারা চেক আউট করতে পারেন, রাইট? তো এই নামে একটা অলরেডি ডোমেন আছে, এই ডোমেনটাকে এখন আমি কপি করব এবং এই ডোমেনটাকে আমি আমার ব্লগার ওয়েবসাইটে আমি কানেক্ট করব। তার জন্য কোথায় যাব আমি, আমি ব্লগারে যাব। ব্লগারে যাওয়ার পর দেখুন নিচে দিকে আপনি খেয়াল করেন, নিচের দিকে দেখুন সেটিং অপশন বলে একটা অপশন আছে। তো এই সেটিংয়ে click করব। সেটিংয়ে click করার পরে আস্তে আস্তে নিচের দিকে আসবো অ্যান্ড দেখুন কী লেখা আছে এখানে, পাবলিশিং ব্লগ অ্যাড্রেস। এটা হচ্ছে আমার ব্লগের অ্যাড্রেস, মানে এখন যে ব্লগ আছে সেই ব্লগের একটা অ্যাড্রেস। অ্যান্ড কী করবো আমরা, জাস্ট এখানে আমরা ক্যান্সেল করি, জাস্ট এখানে আমরা কাস্টম ডোমিনে click করব। কাস্টম ডোমিনে click করার পর আমাদের ডোমিনটাকে এখানে আমরা কি করব, আমরা পেস্ট করব। ভালো করে খেয়াল রাখবেন, সবসময় খেয়াল রাখবেন যে ডোমিন পেস্ট করার সময়তে আপনার যে পেছনে স্ল্যাশ এবং আগে যে দেখুন H T T P S double dot and double slash এটা থাকবে না, কারণ এখানে কি লাগবে, এখানে আপনাকে ডাব্লু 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 ডট অবশ্যই বসাতে হবে, মানে আপনার ডোমিনের ফ্রেশ নেম এখানে এন্টার করতে হবে। তারপর আমরা কি করব, জাস্ট আমরা সেভে click করব। ওকে, একটু ওয়েট করব আমরা, কল not save, try করব।
ওকে, আমরা নেট চেক করবো একবার, নেটের মনে হয় কোনো প্রবলেম আছে। ও জানি তো নেটের প্রবলেম আছে বলে এটা প্রবলেমটা হচ্ছে, রাইট? আরেকবার ট্রাই করবো আমরা। ওকে, অ্যান্ড কী করবো আমরা কাস্টম ডোমিনে যাব, দেন এখানে গিয়ে আমরা এখান থেকে বাকিগুলো আমরা কেটে দেবো, দেন এখান থেকে আমরা triple W and dot then সেভে click করব। ওকে, এখন আমাদের কাজ কমপ্লিট করে ফেলেছি, আমাদের ডোমেন কানেক্ট হয়ে গেছে। কি হয়েছে? না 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 ভাই, ডোমেন কানেক্ট এখনও হয়নি, কারণ শুধুমাত্র ডোমেনের ইন্টারফেস আমাদের সামনে ওপেন হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। এখন অনেকটুকু আমাদেরকে সিস্টেম কী করতে হবে, ফলো আপ করতে হবে, তবেই কিন্তু আমরা আমাদের ডোমেনটা আমাদের ব্লগিং ওয়েবসাইটে আমরা কানেক্ট সাকসেসফুলি করতে পারবো, রাইট? আপনাকে যদি আমি জুম করে দেখাই, জুম করার চেষ্টা করবো একবার, আমি এখান থেকে জুম করে নিচ্ছি। ওকে, যদি জুম করে দেখাই আপনাকে, অ্যান্ড এখানে আমি এটা ওপেন করে নেই, ওপেন করে নিচ্ছি এটা আমি। অ্যান্ড দেখুন ভালো করে দেখুন, প্রথমে কি বলছে আমাকে, প্রথমে বলছে দেখুন, আমরা বাকিগুলো আপনি পড়তেও পারেন, না পড়লেও সমস্যা নেই, বাকিগুলো পড়লেও পড়বেন, না পড়লেও কোনো সমস্যা নেই। আমরা প্রথমে কি বলছে আমাদেরকে দেখুন, following to C name and name W W W dot destination, এতটুকু আমাদের কাজ। প্রথম কাজ হচ্ছে এইটুকু কাজ। তারপরের কাজ কি হচ্ছে, তারপরের কাজ এই সি এই নেম থেকে নিয়ে আমাদের এই পরের কাজটুকু আমাদেরকে করতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা জাস্ট এটাকে আমরা এখানে এন্টার করব। কিভাবে করব চলুন দেখাই আপনাকে। জাস্ট এখান থেকে আমরা এই সিনেম, এই যে সিনেম আছে, এই সিনেমের আমরা মানে এই সিনেম বলে একটা ফাইল আছে, সেই ফাইল আপনাকে দেখাচ্ছি সেটা কোথায় আছে। সেটা থাকবে আপনার যেখান থেকে আপনি ডোমেন পারচেজ করেছেন সেই প্যানেলে থাকবে। তো জাস্ট এখান থেকে আমরা এই ডাব্লু ট্রিপল ডাব্লুকে এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা কোথায় যাব, আমরা দেখুন এখানে আসব। এই প্যানেলটা আপনার, মানে আপনি যেখানে ডোমেন কিনেছেন, যদি আপনি ফ্রেশ ডোমেন কিনে থাকেন তো এই প্যানেলটা আপনার এরকম থাকতেও পারে বা না থাকতেও পারে, বা আপনার প্যানেলটা অন্য ধরনের আসতে পারে, ঠিক আছে? তো জাস্ট আমি কি করবো, এখানে আমি এসে এখানে এই এখানে click করবো। দেখুন ম্যানেজ ডিএনএস রেকর্ডস, এখানে click করব। এখানে আমি আসার পরে নিচে দিকে আমি ফলো করব। দেখুন টাইপ বলে একটা অপশন আছে, এই টাইপে কি করব আমি, এই টাইপে সিনেম দেবো, দেন নেম কি দেবো, যেটা আমি কি করেছিলাম, যেটা আমি কপি করেছিলাম ট্রিপল ডাব্লু, দেন এখানে আমি ভি কন্ট্রোল ভি করে পেস্ট করব। টার্গেট কি আছে, টার্গেট মিনস ডেস্টিনেশন। ডেস্টিনেশন কোথায় পাবো, ডেস্টিনেশন পাওয়ার জন্য আমরা কোথায় যাবো, আমাদের সিস্টেমে যাবো, আমাদের ব্লগিং সিস্টেমে যাব। দেন এখান থেকে দেখুন G H S dot Google dot com এতটুকু আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা কপি করব। কপি করার পরে আমরা আবার ম্যানেজে আসবো, আমাদের এতে আসবো, মানে ডোমিনে আসবো। ডোমিন প্যানেলে আসার পরে আবার এখান থেকে আমরা এটাকে পেস্ট করব। ওকে, তো আমরা ফার্স্ট কাজ করে ফেলেছি। দেন কি করবো, আমরা অ্যাড রেকর্ডে click করব।
Okay, D N S record create successful. তাহলে আমাদের ফার্স্ট কাজ এখানে আমরা করে ফেলেছি। সেকেন্ড কাজ কি আছে? সেকেন্ড কাজ হচ্ছে নেম অ্যান্ড নেম। দেখুন এখানে কিন্তু সিনেম, মানে সবগুলো সিনেমের মধ্যে থাকবে। মেন ফলো হচ্ছে আপনার, আপনাকে সিনেমের মধ্যেই কিন্তু বাকি কাজগুলো করতে হবে। আমরা করেছি সিনেমের মধ্যে আমরা কি করেছি, আমরা সিনেম সিলেক্ট করে আমরা প্রথমে ডাব্লু ডাব্লু ট্রিপল ডাব্লু বসিয়ে দিয়েছি। তারপরে আবার সিনেমের মধ্যে নেম আছে, আমরা এই লিঙ্কটুকু আমরা এখান থেকে কী করব, এই এফ পর্যন্ত আমরা কপি করব। ওকে, কপি করলাম। কপি করার পরে আমরা আবার সিনেমে যাব, আমরা ম্যানেজ রেকর্ডে যাব। রেকর্ডে যাওয়ার পরে এখান থেকে সিনেম সিলেক্ট করব, দেন এখান থেকে অ্যাডরাইটটা কেটে এখানে আমরা কি করব, এটা পেস্ট করব। অ্যান্ড টার্গেটিং এরিয়া কি আছে বা টার্গেট ডেস্টিনেশন আমাদের কি হবে, আমরা ব্লগিং প্যানেলে যাব। ব্লগিং প্যানেলে গিয়ে আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা এই এই কোডটুকু এখান থেকে আমরা সিলেক্ট করে নেব ডট কম পর্যন্ত, ডট কম পর্যন্ত এখান থেকে আমরা এটা এটাকে সিলেক্ট করে নেব অ্যান্ড কপি করব। কপি করার পরে আমরা এখানে এসে টার্গেট আমরা এখানে পেস্ট করব, দেন অ্যাড রেকর্ডে click করব। ওকে, অ্যাড রেকর্ডে আমরা এখন click করে ফেলেছি। তারপরে কি আমাদের কাজ শেষ। আমরা যদি এখন আমাদের ডোমিন আমরা সার্চ করি, অ্যাকচুয়ালি দেখি, দেখুন এখনও কোনো কিছু আমাদের চেঞ্জেস হয়নি। ওকে, তো কি করতে হবে, কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে দেখুন এখানে আমি একটু জুম আউট করে নেব। এই কাজ দুটো হয়ে যাওয়ার পরে এখানে আপনাকে সাপোর্ট পেজ লিঙ্কে click করতে হবে। যদি আমি সাপোর্ট পেজ লিঙ্কে আমি রাইট click করে যদি আমি ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে click করি, আমি দেখতে পাবো আমার সামনে একটা ফ্রেশভাবে একটা নতুনভাবে একটা পেজ ওপেন হচ্ছে। ইন্টারনেটের প্রবলেম আজকে অনেক প্রবলেম ইন্টারনেটের, রাস্তায় কাজ চলছে, মানে মাটি কুড়েছে, তার জন্য আজকে ইন্টারনেটের অনেক প্রবলেম রয়েছে, তার জন্য আজকে আমার অনেক সমস্যা হচ্ছে। অফিসের কাজ প্লাস আমার সোশ্যাল মিডিয়ার কাজগুলো করতে আজকে অনেক আমার প্রবলেম হয়ে গেল, কিছু করার নেই। মানে বললে পরেই, ফোন করলে পরে তারা কিছু বলতে পারে না যে না সময় লাগবে আর কি। তো ইন্টারনেটের খুব প্রবলেম, এমনিতে জিওতেও খুব প্রবলেম চলছে আজকাল, মানে জিওতেও খুব সার্ভার ডাউন আছে। তো আমরা ট্রাই করব। সো দেখুন আমরা যখন এই পেজে click করলাম, সাপোর্ট পেজ লিঙ্কে click করলাম, আমাদের সামনে একটা নতুনভাবে পেজ ওপেন হলো, যেই পেজে আমাদেরকে পুরো একদম set up a domain custom domain instructor বা ওভারভিউ বলে দেওয়া আছে যে এখানে আমরা কিভাবে কাজগুলো করব। ঠিক আছে, দেখুন এখানে আমরা নিচের সেটিংয়ে আসতে বলতে হবে, কাস্টম ডোমেইন সিলেক্ট করতে বলেছে, তারপর ব্লগ সিনেমের জন্য এগুলো সব বাকিগুলো সব বলে দিয়েছে। তারপরে নিচে আসার জন্য direct U R L without subdomain to your blog U R L, ঠিক আছে, এখানে কিছু ফলো আপ আমাকে করতে হবে। যে দেখুন আমরা কি আছে, open your D N S setting, add This four, মানে এই চারটেকে আমাকে অ্যাড করতে হবে। কোথায়, কোন রেকর্ডে, এ রেকর্ডে, ঠিক আছে। এই চারটে আইপি অ্যাড্রেস বা তাদের তাদের ডেস্টিনেশন অ্যাড্রেসকে আমাদেরকে আমাকে ফিল করতে হবে কোথায়, এ রেকর্ডে। তো আমরা কি করব, আমরা ওয়ান বাই ওয়ান রেকর্ড করব, ফিল করব। তার জন্য এখানে কন্ট্রোল সি করব অ্যান্ড এখানে গিয়ে আমরা ডোমিন সেটআপে গিয়ে এই পেজটা ক্লোজ করব। ডোমিন সেটআপে গিয়ে আমরা এ রাখবো, এ রাখার পর আমরা নেম কি দেবো, নেম আমাদের থাকবে অ্যাড্রাইড, ওকে। অ্যান্ড আমরা পয়েন্ট কি দেবো, পয়েন্ট টু দেবো আমরা এখানে আমাদের কোডটা, মানে যেটা আমরা কপি করেছি, অ্যান্ড অ্যাড রেকর্ডে click করব। অ্যান্ড কারেন্ট কী ছিল আমাদের, দুটোই আমাদের দেখুন কারেন্ট এটা বা এটা কারেন্ট, অ্যান্ড কনফার্মে click করব। ওকে, আমাদের তাহলে একটা এখানে অ্যাড হয়ে গেছে। আমরা পরপর কি করব, আমরা বাকিগুলোও করে নেব। তো সেমভাবে আমরা এখানে কন্ট্রোল সি অ্যান্ড ডিএনএস ম্যানেজমেন্টে এসে আমরা এখানে নেম দেবো কি, নেম আমরা অ্যাড রাইট দেবো অ্যান্ড আমরা পয়েন্ট আবার এখানে সিলেক্ট করব। প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে, মানে ভেবে নেন না যে লাস্টে মানে একুশ আছে বলে সব একই না, একই না, সব কিছু আলাদা আলাদা। আমরা চারটে এখান থেকে আমরা অ্যাড রেকর্ডে আমরা সাকসেসফুল আমরা করে দেবো। দুটো অলরেডি হয়ে গেছে, দেন আমরা তৃতীয় নাম্বার করে দেবো সেমভাবে and D N S management A and add right and নেক্সটে আমরা এটাকে পেস্ট করব and add record and confirm. Okay, তো আমাদের এখানে অ্যাড রেকর্ড তিনটে সাকসেসফুল হয়ে গেছে অ্যান্ড চার নাম্বার এখান থেকে ধরবো, ধরে আমরা কন্ট্রোল কপি করব, কপি করে আমরা ডিএনএস ম্যানেজমেন্টে এসে অ্যাড নেম অ্যাড রাইট দেবো, দেন আমরা এখানে পয়েন্ট টু পেস্ট করব অ্যান্ড অ্যাড রেকর্ডে click করব অ্যান্ড কনফার্ম করব। তাহলে দেখুন এখানে আমাদের চারটা কি হলো, ডিএনএ আমাদের অ্যাকচুয়ালি আইডি এখানে ক্রিয়েট হয়ে গেছে। আগে থেকে একটা ছিল, ওটা আমরা ডিলিট করে রেখে দিয়েছি। অ্যান্ড কী করবো এখানে আমরা এখানে গিয়ে যে গিয়ে আমরা ডাইরেক্ট এখানে সেভ বাটনে click করব। যদি আপনার একবারে সেভ না হয় তাহলে আপনাকে দু একবার ট্রাই করতে হবে। যদি দু একবার ট্রাই করার পরেও যদি সেভ না হয় তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে এক আধ ঘন্টা ওয়েট করতে হবে বা আধা ঘন্টা এক আধ ঘন্টা ওয়েট করার পরে আপনি এই কাজটি করতে পারবেন, যেহেতু এটা মধ্যমে কোনো সময় ক্ষেত্রে প্রবলেম করে, রাইট। অ্যান্ড দেখুন আমাদের কাস্টম ডোমেন কিন্তু সেট হয়ে গেছে। এখন আমরা কি করব, একটা টিক মার্ক আমাকে দিতে হবে বা বলতে হবে যে না এখন আমি সেট করে ফেলেছি, এখন তুমি কি করো, এখন তুমি আমার আইওমা লাইফ ডট কমে তুমি আমার ব্লগিংকে রিডাইরেক্ট করো। তার জন্য জাস্ট রিডাইরেক্ট ডোমিনে এখানে এসে আমরা এটাকে চেক মার্ক করে দেবো। চেক মার্ক করে দেওয়ার পরে আমরা একবার এখানে কি করবো, আমরা এইচটিটিপিএস অ্যাভেলেবিলিটি এখানে আমরা এস করব, যেহেতু আমাদের ওয়েবসাইট কি আছে এইচটিটিপিএস মানে সিকিউর ওয়েবসাইট, রাইট। তো এখানে আমরা এস করে দিলাম, সেভিং হচ্ছে, সেভ হচ্ছে, সেভ হতে একটু সময় লাগবে হয়তো, যেহেতু ইন্টারনেটের প্রবলেম, ইন্টারনেটের প্রবলেম না থাকলে পরে এটা হয়ে যেত এতক্ষণ, বেশিক্ষণ সময় লাগতো না, বারো মিনিট সময় লাগতেছে, বারো মিনিট।
একটু হোল্ড করবো আমি। সো ওকে গাইজ, এখন যদি আমরা কি করি, আমরা ডাইরেক্ট আমাদের ওয়েবসাইট ফ্রন্ট পেজ যেই ডোমেনটা আমরা সেট করেছি সেই ডোমেন যদি আমরা চেক করি আয়ুর্মা লাইফ ডট কম বলে, দেখতে পাবো এখন আমাদের কোনো চেঞ্জেস হয়নি। এবং আমরা যদি এই আমাদের ওয়েবসাইট প্যানেল থেকে যদি চেক করি, আমরা যেখানে ব্লগিং আমাদের ওয়েবসাইট আছে সেখান থেকে যদি চেক করি অ্যান্ড আমরা ভিউ ব্লগে click করব, দেন আমরা ওপেন ইন লিঙ্ক ট্যাবে click করব, দেখতে পাবো আমাদের এখানে ডোমেন আমাদের সেট হয়ে গেছে। বাট এটা কিছুক্ষণের মধ্যে আপনার কাছে অ্যাক্টিভেট দেখাবে এবং কিছুক্ষণের মধ্যে সাকসেসফুলি আপনার এই আপনার ডোমেনটা বা আপনার এই ব্লগিং সাইট ওয়েবসাইটটা কোথায় আপনার আয়ুর্মা লাইফ ডট কমে রিরাইট হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি এই কাজগুলো করার জন্য একটি প্যাশন রাখবেন, ফাঁকা টাইমে কাজগুলো আপনি বাড়িতে বসে বসে আপনার নিজের মোবাইল থেকে এগুলো আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই কাজগুলো আপনি বসে বসে আপনি ভিডিও পোজ করে করে দেখে দেখে আপনি এই কাজগুলো করতে পারবেন। আপনি মোবাইল থেকেও খুব ইজি প্রসেসে করতে পারবেন। মোবাইলে গিয়ে আপনি মোবাইলে যেভাবে দেখিয়েছিলাম আপনাকে, মোবাইলে গিয়ে আপনার ক্রোম ওপেন করবেন, ক্রোম ওপেন করে নেওয়ার পরে সেখান থেকে আপনি কাজগুলো ইজি প্রসেসে আপনি করতে পারেন। তো অবশ্যই গাইজ ভিডিও এখনই শেষ করছি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলের নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আপনার একটা কমেন্ট আমার মোটিভেশন বাড়ায় এবং আমাকে এর থেকে ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসার জন্য আমাকে আগ্রহী করে। বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট করুন অ্যান্ড বাংলাতে কিছু করার চেষ্টা করুন। ওয়েল গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata and bye bye.